আসসালামু আলাইকুম, হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমি আলোচনা করব নারীদের বীর্যপাত সম্পর্কে। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছে যে নারীদের বীর্যপাত বলতে কিছু আছে কিনা কিংবা নারীদের বীর্যপাত হয় কিনা। অনেকেই বলে থাকে যে নারীদের বীর্যপাত বলতে মূলত কিছু নেই। আবার অনেকেই বলে তারা বিভিন্ন নীল ছবিতে দেখেছে নারীদের যৌন মিলনকালে তাদের যোনি থেকে পানির মতো কিছু তরল পদার্থ বের হয়। আসলে যারা বলে থাকে যে নারীদের বীর্যপাত বলতে কিছু নেই, তারা মূলত পুরুষদের দুর্বলতাকে আড়াল করার জন্য এ ধরনের কথা বলে। নারীদের যোনিতে যৌন মিলনকালে যে তরল পদার্থ বের হয় সেটাই আসলে নারীদের বীর্য। দর্শক, নারীদের বীর্য পুরুষদের মতো নয়। পুরুষের বীর্য যেমন ঘন হয়, নারীদের বীর্য ঠিক এমন নয়। নারীদের বীর্য হচ্ছে তরল পানির মতো। যৌনবিজ্ঞানীরা এটাকে মিউকাস বলে থাকে। একজন নারী যদি সহবাসে পূর্ণ তৃপ্তি লাভ করে, সে অবশ্যই তার যোনি থেকে এক ধরনের তরল পদার্থ ছাড়বে, ঠিক পুরুষরা যেভাবে তার বীর্য বের করে ঠিক সেভাবেই। একজন নারী যৌন মিলনে কতটা উত্তেজিত হচ্ছে এবং কতটা তৃপ্তি লাভ করছে তার উপর আসলে তার এই বীর্য বের হওয়া কিংবা তার এই বীর্য আসলে কতটুকু বের হবে কিংবা দেখা যাবে কিনা এটা নির্ভর করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।